নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং সর্বপ্রথম আপনাদের সকলকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করব আপনাদের পুজো খুব ভালোভাবে কাটছে এবং বাট আজকে যেই আপডেটটা আপনাদের দেওয়ার ছিল সেই আপডেটটা অবশ্যই খুব একটা ভালো বিষয় না, কারণ এই মহাঅষ্টমী সকালে কিন্তু এএফসি একটা প্রপার ক্ল্যারিফিকেশন দিয়েছে মোহনবাগানের এই যে অনগোয়িং একটা কন্ট্রোভার্সি চলছে বা বলতে পারেন যে একটা ডিলেমা চলছে এই এএফসি তাদের যাত্রাটা নিয়ে, এটা নিয়ে কিন্তু আজকে একটা প্রপার অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে এবং এটাই বলতে পারেন যে মোহনবাগানের এই সিজনের মতো এএফসির যাত্রা এখানেই শেষ। বিস্তারিত কি পুরো আর্টিকেলে বলেছে অ্যাজ সাচ, যদিও আর্টিকেলটা খুব ছোট, জাস্ট তিন চার লাইনের আর্টিকেল, বাট বিস্তারিত কি কি হতে পারে এই আর্টিকেলে এবং কি কি আউটকামস আছে সেগুলোই ডিসকাস করবো আপনাদের সাথে। এবং প্রথমতই কিন্তু এএফসি আজকে সরকারিভাবে জানিয়ে দিয়েছে, অফিসিয়ালভাবে তারা ঘোষণা করে দিয়েছে যে মোহনবাগান এই এসিএল টু কম্পিটিশন থেকে সরে দাঁড়িয়েছে, কারণ তারা আজকে যেই ম্যাচটা ছিল তাদের মহাঅষ্টমী রাতের ম্যাচটা সেপাহানের বিরুদ্ধে ইরানে, সেই ম্যাচটা কিন্তু তারা খেলছে না এবং সেই জন্যই কিন্তু মোহনবাগানের আপকামিং যেসব ম্যাচেস ছিল, আল হুসেনের এগেনস্টে দুটো ম্যাচ, সেপাহানের এগেনস্টে যে হোম ম্যাচটা ছিল, আলের এগেনস্টে যে অ্যাওয়ে ম্যাচটা ছিল, প্রত্যেকটা ম্যাচই কিন্তু নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করা হয়েছে। মানে মোহনবাগান এই ম্যাচেসগুলো আর খেলবে না, খেলার কোনো দরকার নেই, এই ম্যাচেসগুলোকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবং মোহনবাগান ছাড়াই যে বাকি তিনটে টিম আছে গ্রুপে, আহাল, আল হুসেন এবং সেপাহান, তাদের মধ্যে কিন্তু খেলা হবে এবং তাদের মধ্যে সেরকমভাবে পয়েন্ট নিরীক্ষে করেই কিন্তু তাদের যে আপকামিং ফিক্সচার্স আছে এবং যে পরবর্তী রাউন্ডের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া আছে সেসবই নির্ধারণ করা হবে। অর্থাৎ যেই এই গ্রুপটার যে ইকুয়েশনটা ছিল সেখান থেকে মোহনবাগানকে সরিয়ে দেওয়া হলো এবং বাকি তিনটে টিমের মধ্যে যে কম্পিটিশনটা হবে সেটা নিরিখেই কিন্তু পয়েন্টস দেওয়া হবে এবং তারা তিনটে টিম নিজেদের মধ্যে খেলেই কিন্তু যে আপকামিং নকআউট স্টেজেস আছে সেখানে তারা কোয়ালিফাই করবে। অর্থাৎ এটা কিন্তু সেই আগের সিজনের যেই মোহনবাগানের সাথে যেই জিনিসটা হয়েছিল, তখন তারা ট্র্যাক্টরের এগেনস্টে খেলতে যেতে পারেনি ইরানে, তখন মোহনবাগানের যে কটা হয়েছিল যে প্রত্যেকটা টিম যেরকম নিজেদের ম্যাচেস খেলেছিল, মোহনবাগান কিন্তু সেখানে একদম টুর্নামেন্টের শেষে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সেই পয়েন্টস টেবিলে মোহনবাগানের জিরো ম্যাচেসে জিরো পয়েন্টস। এখানেও কিন্তু ঠিক সেম জিনিসটাই হবে। আফটার this tournament ends, টুর্নামেন্টটা শেষ হওয়ার পর কিন্তু মোহনবাগানের জিরো ম্যাচে জিরো পয়েন্টস থাকবে, অর্থাৎ মোহনবাগানের যেই পার্টিসিপেশন সেখানে সেটা কিন্তু ধরা হবে না। এবং আগেইন যে বাকি তিনটে টিম আছে তারাই কিন্তু নিজেদের মধ্যে ম্যাচ খেলে যা পয়েন্ট তারা পাবে সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু তারা নকআউট স্টেজে যাবে। অবশ্যই এটা একটা দুঃখজনক বিষয়, এটা কিন্তু আলটিমেটলি এএফসি আমাদেরকে ক্ল্যারিফাই করে দিল বা একটা শিলমোহর দিয়ে দিল বলতে পারেন যে মোহনবাগানের এই এই বছরের মতো কিন্তু এএফসির যাত্রা শেষ এবং এর ফার্দার কোনো পেনাল্টিস হবে কিনা, ফাইন্যান্সিয়াল পেনাল্টি বা ব্যান জাতীয় কিছু এগুলো হবে কিনা, সেগুলো কিন্তু পরে এএফসি এগুলো নির্ধারণ করবে। কিন্তু মোহনবাগান যদি এই ডিসিশনটাকে চ্যালেঞ্জ করতে চায় তাহলে অবশ্যই সেটার একটা উপায় আছে, তাদেরকে এএফসির যে জুডিশিয়াল বডিজ আছে সেখানে অ্যাপিল করতে হবে এবং সেখানেই যদি তাদের অ্যাপিলটা মানা হয় তাহলেই কিন্তু, বা সেই অ্যাপিলটা যদি খারিজ হয় তাহলেই কিন্তু তারা সিএএসে যেতে পারবে। কিন্তু অবশ্যই এটা আপাতত একটা দুঃখজনক বিষয় মোহনবাগান সমর্থকদের জন্য। এত বড় একটা অপরচুনিটি, দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা অপরচুনিটি তাদের হাতছাড়া হলো এবং সেখানে কোথাও না কোথাও ইন্ডিয়ার কোএফিসিয়েন্ট পয়েন্টসও কিন্তু এফেক্ট করবে। হয়তো মোহনবাগান হারলে কোএফিসিয়েন্ট পয়েন্টগুলো অনেকটা বেশি এফেক্ট করতো, কিন্তু হ্যাঁ, এভাবে কিন্তু কোয়েশ্চেন কোএফিসিয়েন্ট পয়েন্ট এফেক্ট করবে। কিন্তু এটাই আপাতত একটা আপডেট মোহনবাগান। এরপরে যে মোহনবাগানের সামনে কি আছে এইসব নিয়ে আমরা অবশ্যই আলোচনা করবো। আমরা একটা আলাদা ভিডিওর উপরে কাজ করছি, সেখানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের আপকামিং যে চ্যালেঞ্জেস আছে, আপকামিং এর যে ম্যাচেসগুলো আছে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আপাতত মোহনবাগান যেরকম প্র্যাকটিস করছে তারা প্র্যাকটিস করছেই, তাদেরকে পুজোর মাঝখানে কিছু ছুটি দেওয়া হয়েছে কিছুদিন, তিন চার দিনের, তারপরে কিন্তু তারা প্র্যাকটিস রিজিউম করবে এবং সামনের যে আইএফএ শিল্ড আছে সেই আইএফএ শিল্ডের জন্য প্রস্তুতি সারবে মোহনবাগান দল। পাশাপাশি ইস্ট বেঙ্গলও কিন্তু তাদের প্রস্তুতি সারছে পুরোদমে আইএফএ শিল্ডের জন্য। এই দুটো টিমের উপরে কিন্তু আমরা একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো, সম্ভবত ইস্ট বেঙ্গলের উপরে ভিডিওটা আগে আসবে, তারপরে মোহনবাগানের নিয়ে ভিডিও আসবে। কিন্তু হ্যাঁ, আজকে একটা অফিসিয়াল কনফার্মেশন এএফসি যেটা দিল এটা নিয়ে একটা ছোট্ট স্টোরি আপনাদের জন্য বানিয়ে দিলাম। বিস্তারিত কি কি হতে পারে মোহনবাগানের ক্ষেত্রে সেসবই বললাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ অবশ্যই লাগে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরের পরবর্তী ভিডিওতে। আপনারা পুজো এনজয় করুন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।